কবি জীবনানন্দ দাশের কবিতা নির্জন সাক্ষর কণ্ঠে আমি জয়শ্রী তুমি তা জানো না কিছু না জানিলে আমার সকল গান তবু তোমারে লক্ষ্য করে যখন ঝড়িয়া যাব হেমন্তের ঝড়ে পথের পাতার মতো তুমিও তখন আমার বুকের পরে শুয়ে রবে অনেক ঘুমের ঘরে ভরিবে কি মন সেদিন তোমার তোমার জীবনের ধার খয়ে যাবে সেদিন সকল আমার বুকের পরে সেই রাতে জমেছে যে শিশিরের জল তুমিও কি চেয়েছিলে শুধু তাই শুধু তার স্বাদ তোমারে কি শান্তি আমি চলে যাব তবু জীবন অবাধ তোমারে রাখিবে ধরে সেই দিন পৃথিবীর পরে আমার সকল গান তবু তোমারে লক্ষ্য করে রয়েছি সবুজ মাঠে ঘাসে আকাশ আছে নীল হয়ে আকাশে আকাশে জীবনের রং তবু ফলারও কি হয় এইসব ছেনে সে এক বিস্ময় পৃথিবীতে নাই তাহা আকাশেও নাই তার স্থল চিনি নাই তারে ওই সমুদ্রের জল রাতে রাতে হেঁটে হেঁটে নক্ষত্রের স্বরে তারে পাই নাই কোনো এক মানুষের মনে কোন এক মানুষের তরে যে জিনিস বেঁচে থাকে হৃদয়ে গভীর গহ্বরে নক্ষত্রের চেয়ে আরো নিঃশব্দ আসনে কোন এক মানুষের তরে এক মানুষের মনে একবার কথা কয়ে দেশ আর দিকের দেবতা বোবা হয়ে পড়ে থাকে ভুলে যায় কথা যে আগুন উঠেছিল তাদের চোখের তলে জ্বলে নিভে যায় ডুবে যায় তারা যায় স্কুলে নতুন আকাঙ্ক্ষা আসে চলে আসে নতুন সময় পুরোনো সে নক্ষত্রের দিন শেষ হয় নতুনেরা আসিতেছে বলে আমার বুকের থেকে তবু কি পড়িয়াছে স্কুলে কোনো এক মানুষের তরে যে প্রেম জ্বালাইছি পুরোহিত হয়ে তার বুকের উপরে পুরোহিত সেই পুরোহিত যে নক্ষত্র মরে যায় তাহার বুকের শীত লাগিতেছে আমার শরীরে যে তারা জেগে আছে তার দিকে ফিরে তুমি আছো জেগে যে আকাশ জ্বলিতেছে তার মত মনের আবেগে জেগে আছো জানি আছো তুমি এক নিশ্চয়তা হয়েছ নিশ্চয় হয়ে যায় আকাশের তলে কত আলো কত আগুনের ক্ষয় কতবার বর্তমান হয়ে গেছে ব্যথিত তবু তোমার বুকে লাগে নাই যে নক্ষত্র ঝরে যায় তার যে পৃথিবী জেগে আছে তার আকাশ তোমার জীবনের লয়ে জেগে আছো মৃত্যুর ব্যাথা দিতে পারো তুমি তোমার আকাশে তুমি উষ্ণ হয়ে আছো তবু বাহিরের আকাশের শীতে নক্ষত্রের হইতেছে ক্ষয় নক্ষত্রের মতন হৃদয় পড়িতেছে ঝরে ক্লান্ত হয়ে শিশিরের মতো শব্দ করে জানো না তুমি তার তোমারে নিতেছে ডেকে জীবন অবাধ জীবন অবাধ হেমন্তের ঝড়ে আমি ছড়িব যখন পথের পাতার মতো তুমিও তখন আমার বুকের পরে শুয়ে রবে অনেক ঘুমের ঘোরে ঘোড়িবে কি মন সেদিন তোমার তোমার আকাশ আলো জীবনের ধার হয়ে যাবে সেদিনই সকল আমার বুকের পরে সেই রাতে জমেছে যে শিশিরের জল তুমিও কি চেয়েছিলে শুধু তাই শুধু তার স্বাদ তোমারে কি শান্তি দেবে আমি চলে যাব তবু জীবন তোমারে রাখিবে ধরে সেই দিন পৃথিবীর পরে আমার সকল গান তবু তোমারে লক্ষ্য করে আমার সকল গান তবু তোমারে লক্ষ্য